আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, বানেশ্বর, পুঠিয়া, রাজশাহী থেকে। আচ্ছা, আমি এর পূর্বের ভিডিওতে দেখাইছিলাম আপনাদের যে এই ডিসপ্লেটা যদি নষ্ট হয়ে যায় তখন আপনি কিভাবে এটা মেরামত করবেন, মানে এটা চালানো যাবে না এরকম একটা পর্যায়ে, সবগুলো ডিজিটই কাটা কম বেশি, দু একটা হয়তো বাদ। তো এই ডিসপ্লে তো পাওয়া একটু মুশকিল হয়ে যায়। তো এরকম ক্ষেত্রে যে ডিসপ্লেটা পাওয়া যায়, মানে থ্রি স্টারের আপনার যে এ এলইডি ডিসপ্লে, সেটা আমি যে টেকনিক করে লাগায় দেখালাম আপনাদের, সেটা যদি আপনারা লাগান তো এই যে এরকম হবে। হুম দেখেন আমি বন্ধ করে চালু করে দিচ্ছি, বেশ সুন্দর। আপনারা এইভাবেই জিনিসটা ব্যবহার করতে পারেন। তো এতেও আপনাদের হয়তো দেখা গেলে একটু বুদ্ধি খাটালে দুটো টাকা আপনারা আয় করতে পারবেন। আর যদি একবারে বলেন যে না এটা পাওয়া যায় না, হবে না, তাহলে তো কিছুই হলো না। আসলে আমাদের তো দুটো টার্গেট রাখতে হবে। এক হচ্ছে যিনি আসবে হবে না এরকম কোনো কাজ নাই, যদি আপনি বুদ্ধি খাটাতে পারেন এতে হয়ে যাবে, তাহলে আপনি দুটো টাকা আয় করে খাইতে পারবেন। আবার যিনি আসলে সে সাশ্রয়ের মধ্যেও পায়ে গেল। হ্যাঁ, তো উপস্থিত বুদ্ধিগুলো খাটায় আমাদের টেকনিশিয়ানদের কাজ করতে হবে। এই যে আমি এই ডিসপ্লেটা লাগালাম, আমি পূর্বে একটা ডিসপ্লে করে দিছি বছর দুই আড়াইক আগে, তারপর আরেকটা করছি, এটা নিয়ে তৃতীয় নাম্বার ডিসপ্লে লাগানো হলো এই ডিসপ্লের বেলায়। হ্যাঁ, এই যে এই ডিসপ্লের বেলায় তো জিনিসটা বেশ সুন্দর। আপনারা এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে অনেক ভালো হবে। আর হচ্ছে মানে সবসময় আপনার একটা যে আপনার ভিতরে যে একটা সৃজনশীলতা আছে সেটা প্রকাশ করতে হবে। আমরা টেকনিশিয়ান, আমাদের কাজই হচ্ছে বিভিন্ন নিত্য নতুন কৌশল অবলম্বন করা, নিত্য নতুন কৌশল অবলম্বন করে যেন আমরা দুটো টাকা আয় করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। তো দেখেন আমার কাছে অনেক ডিসপ্লে, যে যে আমি ছিল আসলে এটা ডিজিট মেরামতের চেষ্টা করছিলাম, কিন্তু ডিজিট মেরামত দেখলাম যে না করে লাভ নাই, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর পূর্বের কোনো টেকনিশিয়ান আমার আগে এর ব্যাটারিটা উল্টা করে লাগাইছিল, তো এই উল্টা লাগানোর ফলে ব্যাটারির পজিটিভটা বডি হয়ে যাচ্ছিল, আর এই বডি হওয়ার ফলেই এই ডিসপ্লেতে এসে চাপ পড়ে ডিসপ্লেগুলো কেটে যায়। হ্যাঁ, এটা খুব নাজুক একটা ডিসপ্লে। হ্যাঁ, তো এই ডিসপ্লে নিয়ে যারা কাজ করবেন তারা খুব সাবধানে কাজ করবেন। এটা একেবারে এত নাজুক ডিসপ্লে যে ডিসপ্লে জগতে, স্কেলের জগতে এর মতো নাজুক ডিসপ্লে আর হয় না।
তো এই জন্য এগুলো নিয়ে আপনারা খুব সচেতন থাকে কাজ করবেন। আর এরকম একটা কাজ, আনকমন কাজ করার পর যখন এটা সফল হয় তখন মনের মধ্যে একটা দারুণ তৃপ্তি পাওয়া যায়, খুব শান্তি পাওয়া যায়। এই যে ডিসপ্লে ওঠানামা করতেছে, আসলে গরমের দিন তো ফ্যান চলতেছে, ফ্যানের নিচেই। আপনারা তো জানেন যারা কাজ করেন যে গরমের দিনে এই কাজগুলো একটু কঠিন হয়ে যায়, একই গরমে থাকা যায় না, ফ্যান চালাতে হবে, আর ফ্যান চালালে আবার পয়েন্ট বাড়তে থাকে। যাই হোক, স্কেলটার অন্য কোনো সমস্যা নাই, ডিসপ্লেটারই সমস্যা ছিল। এখন আল্লাহ দিলে বেশ চমৎকার হয়ে আছে। তো এই ডিসপ্লেগুলো আমার কাছে অনেক আসে, তো আমি এই টেকনিকগুলো অবলম্বন করি। হ্যাঁ, তো এই দেখেন, এই যে এরকম এলইডি ডিসপ্লে যেটা খাটবে গাজী থ্রি স্টার থেকে আপনারা বেছে নেবেন। এটা হচ্ছে এর সিক্স ডিজিটের, এটা এটা এখানে খাটবে না, ফাইভ ডিজিটেরটাই আপনারা লাগাতে পারবেন। হ্যাঁ, এই যে মাল, এগুলো মালের আর কোনো কাজ নাই, এই ডিজিটগুলো খুবই খারাপ। তো দেখেন এখন কত শান্তি এটা করার পর। আর এরকম আমি অনেক স্কেল বা মনিটর দেখছি মিস্ত্রিরা বাদ করে দেয়, অনেক টেকনিশিয়ান ভাই এটা বাদ করে দেয়। তো একটু সচেষ্ট হলে, একটু বুদ্ধি খাটালে আপনারা এটা পাওয়া যাবেন। হ্যাঁ, বেশ সুন্দর একটা অবস্থা। তো ঠিক আছে ভাই, আর এরকম আনকমন কাজগুলো বা স্কেল সম্পর্কিত আরো যদি কাজ আপনারা শিখতে চান তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আমার ভিডিওগুলোর ওই ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কারো স্কেল সম্পর্কিত কাজগুলো শেখার আগ্রহ থাকে। অনেক ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, অনেক ভিউ হয়, কিন্তু আসলে লাইক পড়ে না, কমেন্টও কম হয়। তো আপনারা যদি লাইক কমেন্টগুলো দেন তা আমি এই ভিডিওগুলো করতে আরও আগ্রহী হব। হ্যাঁ, আর হচ্ছে অনেক ভাইয়েরা আমার সাথে যোগাযোগও করেন ফোনে। তো অনেক ভাইয়েরা একটু আসলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা যখন ফোন দিয়ে আমার সাথে কোনো মেরামতের বিষয়ে আসেন, অনেকের আমার সমস্যা, তো সেগুলোর জন্য তো আমাকে অনেক সময় দিতে হয়, আমার কাজ আটকে রেখে আপনাদের সময় দিতে হয়। তো ওই ক্ষেত্রে আপনাদেরকেও আসলে বিবেচনায় নিতে হবে, হ্যাঁ, যে আসলে সময়গুলোর মূল্য কত। তো যাই হোক, সমস্যা নাই। তো আশা করি আপনারা ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।